আজ থেকে ৫ বছর আগে আমার মোবাইলে বিয়ে হয়। আমার স্বামী একজন সৌদি প্রবাসী। হঠাৎ করে দুই পরিবারের দেখাশোনাতে আমাদের বিয়েটা ঠিক হয়ে অবশেষে ভিডিও কলের মাধ্যমে বিয়েটা সম্পন্ন হয়। এ বিয়েতে আমি রাজি ছিলাম না, কারণ মোবাইলের বিয়েতে আমি বিশ্বাসী না। এক প্রকার জোর করেই তারা আমাকে এ বিয়েতে রাজি করেন। বিয়ের পরে শ্বশুর শাশুড়ির তত্ত্বাবধানেই ছিলাম। মাঝে মাঝে অবশ্য বাবার বাড়িতে বেড়াতে আসতাম, কিন্তু বেড়াতে আসার কয়েকদিনের মধ্যেই শ্বশুর এসে আবার নিয়ে যেতেন, কারণ আমি তাদের একমাত্র ছেলের বউ। তারা আমাকে খুব ভালোবাসতেন আর আমিও তাদেরকে ভীষণ আপন করে নিয়েছিলাম। সারাদিন হাসি খুশি, আনন্দ, গল্প, আড্ডা এবং খুনসুটি এসবের মধ্য দিয়েই আমাদের দিন যাচ্ছিল। স্বামীর সাথেও ভিডিও কলের রসায়নটা বেশ ভালোই জমে উঠেছিল। আমি তার জন্য অধীর অপেক্ষায় থাকতাম সে কবে দেশে ফিরে আসবে। উনি আমাকেও ফোনে বলতেন আমাকে ছাড়া নাকি ওনার দিনই যাচ্ছিল না। উনি এইবার দেশে এসে আমাকে দুবাই নিয়ে যাবেন আর তারপর পুরো বিশ্ব ঘুরে দেখাবেন। আরও অনেক দামি দামি গহনা পরিয়ে সে আমাকে সাজিয়ে রাখবেন। আমি তো মহা খুশি, খুশিতে আকাশে উঠছিলাম। হঠাৎ করে আমার আকাশটাই যেন মাথায় ভেঙে পড়ল একটা খবরে। দীর্ঘ ৫ বছর পরে সে দেশে ফিরে এসেছে, কিন্তু দেশে এসে সে আমার সাথে ঠিকঠাক কথা বলছিল না। প্রথম প্রথম আমি বিষয়টাকে খুব স্বাভাবিকভাবেই নিয়েছিলাম, ভাবছিলাম আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু একদিন গভীর রাতে মা ছেলের গোপন কথা আমার কানে এসেছে। সে তার মাকে বলছিল বাস্তবে আমাকে দেখে নাকি তার পছন্দ হয়নি, আমি অনেক খাটো, আমার সাথে তার ম্যাচ করে না। সে ১ বছর আগে একটা মেয়ের সাথে সম্পর্ক করেছিল, ওই মেয়েটাকে বিয়ে করে এখন দ্বিতীয়বারের মতো ঘরে বউ আনবে। রাতটাকে কোনোভাবে পার করে সকালবেলায় আমি আমার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে বাবা মাকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বললাম। এরপর ১ মাস ধরে দুই পরিবারের মধ্যে ঝামেলা চলছিল। দফায় দফায় বৈঠক হতে লাগলো, কিন্তু কিছুতেই আমি ওই মানুষটার সাথে আর সংসার কন্টিনিউ করব না। কারণ যেই মানুষটা ফোনের ওপারে একরকম আর এপারে আরেক রকম, তার সাথে আর যাই হোক সংসার করা যায় না। এরকমই ঝামেলা চলছিল অনেক দিন ধরে। আমিও ঠিক করে নিলাম আমি আর বিয়ে করব না, কারণ একটা মেয়ে কয়টা বিয়ে করতে পারে। কয়েকদিন পর খবর এলো আমার স্বামী অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি, আর সে এখন আইসিইউতে আছে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক রিকোয়েস্ট করে সেখানে যাওয়ার জন্য, কারণ আমার স্বামী নাকি বলেছে সে মারা যাওয়ার আগে আমাকে একবার দেখতে চায়। আমি বুঝি না, যে মানুষটা আমাকে অপমান করেছে, যে তার প্রেমিকাকে দ্বিতীয় বউ করতে চেয়েছে, সে কেন আমাকে দেখতে চাইবে? তার উপর আমি আবার খাটো, তার সাথে আনম্যাচিং, কোনোভাবে ম্যাচ করানো যায় না, এমন একটা মেয়ে।
তবুও ভাবলাম যাই, একবার গিয়ে দেখে আসি। ৫ বছর তো আমি মন দিয়েই সংসার করেছিলাম। এই ৫ বছরে তাকে আমি যে পরিমাণ ভালোবেসেছি, সেই ভালোবাসার উপর ভর করেই না হয় দেখে আসি। আমার স্বামী যে রুমে ভর্তি ছিল, সেই রুমে আমি ঢোকা মাত্রই সে তাড়াহুড়া করে বেড থেকে উঠে গিয়ে রুমের দরজা ভিতর থেকে লাগিয়ে দেয় এবং আমাকে জোর করে বেডে বসিয়ে আমার দুই পা ধরে বলে আমি যেন তাকে ক্ষমা করে দিই। এবং জানলাম যে সে অ্যাক্সিডেন্ট হয়নি, এটা সম্পূর্ণ সে নাটক করেছে। তার গার্লফ্রেন্ডও আমাকে কল করে এগুলো বলে এবং আমার স্বামীর মরে যাওয়ার আশঙ্কা আছে বলেই তার গার্লফ্রেন্ড এখানে আসেনি। এবং অ্যাক্সিডেন্টের কথা জানার পরই সে আমার স্বামীকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং সব জায়গা থেকে ব্লক করে দেয়। আসলে সে আমার স্বামীর টাকার প্রেমিক। এতদিনে সে আমার স্বামীর থেকে ৩ লক্ষ টাকা হাতিয়েছে। আমার স্বামী আমাকে বলতে লাগলো, তুমি আমাকে আর একটা বার সুযোগ দাও, আমি আর কখনোই এমন কিছু করব না, তুমি আমার পারফেক্ট বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমিও কিছুক্ষণ চুপ থেকে তার হাত দুটো শক্ত করে ধরলাম, তাকে ক্ষমা করে দিয়ে সুখে শান্তিতে সংসার করলাম। আর এই সম্পূর্ণ স্টোরিটা সংগৃহীত। আপনাদের কাছে এই স্টোরিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।